আসসালামু আলাইকুম, মিজান কম্পিউটার গাংনী ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমাদের ট্রাভেলস এজেন্সি আপনাদেরকে সর্বনিম্ন রেটে এবং সুলভ মূল্যে টিকিট কাটার সুযোগ দিচ্ছে এবং এই ক্ষেত্রে আপনাদের টিকিটে অনেক সময় দাম নিয়ে সমস্যা হয়, যে রেট নিয়ে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা সর্বনিম্ন রেটে meherpur জেলাতে সর্বনিম্ন রেটে আপনাদেরকে টিকিটটা আমরা ইস্যু করে দেব। প্রথম বিমানের যাত্রার ক্ষেত্রে আমাদের যেসব সুবিধাগুলো হয়, আমরা কিভাবে বিমানে উঠবো, কোথায় থেকে উঠবো, কোথায় থেকে ট্রানজিট হবে, আমরা কিভাবে বোর্ডিং পাস করব, সেই সেই সম্পর্কে আমাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সম্পূর্ণভাবে দিক নির্দেশনা দিচ্ছে। এবং তাছাড়াও আমাদের এখানে ট্যুরিস্ট, বিজনেস, ফ্যামিলি এবং স্টুডেন্ট ভিসা করা হয়। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যে সকল সুবিধা আমরা দিচ্ছি, নো ভিসা নো ফি। আপনার ট্যুরিস্ট ভিসা যদি সিল না লাগে সেহেতু আপনাকে ভিসা দিতে হবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা রিফান্ড পাবেন। তাছাড়া আমাদের একটা মজার বিষয় হচ্ছে যেটা আমাদের meherpur জেলাতে ট্রেন যোগাযোগ নাই, সেক্ষেত্রে আমরা আমরা Mizan computer and tours and ট্রাভেলসের পক্ষ থেকে আমরা যে কোনো রুটের যে কোনো রুটের আমরা ট্রেনের টিকিট দিচ্ছি, যেটা সর্বোচ্চ কম মূল্যে আমরা দিয়ে থাকি। আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় ক্ষেত্রে যে কোনো রুটের আপনারা টিকিট আপনারা ট্রেনের টিকিট ইস্যু করতে পারবেন। আমরা কাস্টমারকে বিমানের যে সকল সুবিধাগুলো দিচ্ছি, তার ভিতরে হচ্ছে কাস্টমার বিমানে কিভাবে উঠবে, তার ফ্লাইট এক্সাক্ট টাইম কয়টার সময়, সে কয়টার সময় সেখানে যাই পৌঁছাবে, তার হচ্ছে যে একটা রোড ম্যাপ যেটা করে থাকে আমরা সেটা করে দিচ্ছি। ধরো একটা বিমানে যখন আমাদের প্রথম কাস্টমার বিমানে যখন আমরা উঠি, সে সময় আমাদের বিভিন্ন সমস্যা হয় যে আমরা কোথায় থেকে উঠবো, কিভাবে উঠবো এবং আমাকে বিমানের ভিতরে খেতে দেবে কিনা, আমার এসবগুলো অসুবিধা হয়, সেই সব সমস্ত দিক নির্দেশনা আমরা ঠিক করে দেব যে আপনি কোথায় থেকে উঠবেন। তারপর আপনার অনেক সময় সমস্যা হয় কি ট্রানজিট থাকে বিভিন্ন দেশে, আপনি ট্রানজিট কোথায় অবস্থান করবেন, কত ঘন্টা সেখানে আপনার ট্রানজিট হতে পারে এবং সেখান থেকে আপনি কোন বিমানে উঠবেন, বিমান চেঞ্জ হবে কিনা সেই, আর তারপর আপনার বিমান চেঞ্জ হবে কিনা, আপনার ফ্লাইট শিডিউল চেঞ্জ হবে কিনা, এই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ আমরা চব্বিশটা ঘন্টা আমরা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি, যেটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে সবসময়। এটা আমরা টোয়েন্টি ফোর সেভেন যে কোনো সময় আমাদেরকে নক করলেই পাবে। আমাদের এখানে Dubai, Malaysia, Singapore, Saudi Arab সহ বিভিন্ন দেশে বিমানের টিকিট ইস্যু করা হচ্ছে, যেটা সর্বনিম্ন রেটে এবং সুলভ মূল্যে। আমাদের প্রফিট অত্যন্ত সামান্য এবং সীমিত রেখে আমরা কাস্টমারকে টিকিট ইস্যু করে দিচ্ছি। আপনারা বিমান, ট্রেন, বিভিন্ন ধরনের ভিসা, ট্যুরিস্ট, ফ্যামিলি, মেডিকেল এবং বিজনেস ভিসার জন্য আমাদের সাথে আজও যোগাযোগ করুন। Mizan computer Gangni tours and travels, Gangni pilot model মাধ্যমিক বিদ্যালয়ের অপোজিটে, অগ্রণী ব্যাংকের নিচে। আমাদের যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two nine six zero nine four zero two. আমাদের WhatsApp number zero one seven two nine six zero nine four zero two. হোয়াটসঅ্যাপে চব্বিশ ঘন্টা আপনারা সেবা পাবেন। মিজান কম্পিউটার গাংনী ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক।